ওয়াআতুল ইয়াতামা আমওয়ালাহুম ওয়া লা তাতাবাদদালুল খাবীসা বিত-তাইয়্যিব ওয়া লা তাকুলু আমওয়ালাহুম ইলা আমওয়ালিকুম ইন্নাহু কানা হুবান কাবীরা। সূরাতুন নিসার দ্বিতীয় আয়াতে আল্লাহ বলছেন যে ওয়াআতুল ইয়াতামা, আর এতিমদেরকে দিয়ে দাও, আমওয়ালাহুম তাদের ধন সম্পদ, এতিমদেরকে তাদের ধন সম্পদ দিয়ে দাও, আল্লাহর হুকুম। জেনে রাখো নিশ্চিতভাবে ইন্নাহু কানা হুবান কাবীরা, এটা হচ্ছে একটি মহা অন্যায়, মহাপাপ। বর্তমান সমাজে আমরা দেখতে পাচ্ছি যে এতিম যেখানে রয়েছে নিঃস্ব অসহায় অবস্থায়, পিতার অনুপস্থিতিতে তারা এতিম বাচ্চাদের উপর অন্যায় করা হচ্ছে, জুলুম করা হচ্ছে। এতিম মানে হচ্ছে নিঃস্ব, অপ্রাপ্তবয়স্ক পিতৃহীন শিশু। জাহিলি যুগে এতিমের সামাজিক মর্যাদা ছিল না, তাদের দায়িত্বভার গ্রহণ করা হতো না, অভিভাবকগণ তাদের মাল আত্মসাৎ করত, যথাসময়ে তাদের ধন সম্পদ ফেরত দেওয়া হতো না এবং ভালো মালগুলো আত্মসাৎ করে খারাপ মন্দ মাল দেওয়া হতো। এটি হচ্ছে জাহিলি সমাজের স্বভাব, যেই স্বভাবটা আজকের সমাজে বর্তমানেও আমরা দেখতে পাই যে এতিমরা অবহেলিত অবস্থায় আছে। কিন্তু ইসলাম নারীর অধিকার দিয়েছেন, পুরুষের, শিশুর, বৃদ্ধ, ইয়েতিম, মিসকিন সকলের অধিকার দিয়েছেন। সূরাতুন নিসার দ্বিতীয় আয়াতে আল্লাহ আমাদেরকে মেসেজ দিয়েছেন যে এতিমদের সাথে ভালো ব্যবহার করতে হবে, তাদের অধিকারগুলো, প্রাপ্যগুলো বুঝিয়ে দিতে হবে এবং তাদের ভালো সম্পদগুলো খারাপ সম্পদের সাথে মিশ্রিত করা যাবে না।